পৃথিবীর তৃতীয় উচ্চতম পর্বতশৃঙ্গ কাঞ্চনজঙ্ঘার পাদদেশে অবস্থিত ভারতের দ্বিতীয় ক্ষুদ্রতম রাজ্য সিকিম সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ষোলো হাজার ফুট উঁচুতে অবস্থিত। মাত্র সাত হাজার ছিয়ানব্বই বর্গ কিলোমিটারের ছোট্ট দেশটি প্রাকৃতিক সৌন্দর্যের এক অপার লীলাভূমি। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় এ রাজ্যের উত্তরে চীন, পশ্চিমে নেপাল, পূর্বে ভুটান, দক্ষিণে দার্জিলিং। এমন ভৌগোলিক অবস্থানের কারণে সিকিম ভারতের কাছে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। সিকিমে কর্তৃত্ব স্থাপন করে পার্শ্ববর্তী দেশের উপর নজরদারি রাখা অনেকটাই সহজ ছিল ভারতের জন্য। তাই ভারতের কাছে সিকিম ছিল সোনার ডিম পাড়া এক হাঁস, যার উপর কর্তৃত্ব স্থাপনের এক বিরাট ষড়যন্ত্র তৈরি হয়েছিল অনেকটা চুপিসারেই। ভারতে ব্রিটিশ শাসন শুরুর আগে সিকিম তার পার্শ্ববর্তী দেশ ভুটান এবং নেপালের বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে নিজেদের স্বাধীনতা টিকিয়ে রেখেছিল। ঊনবিংশ শতকের শুরুতে নেপালের গোর্খা রাজ্যের অতর্কিত আক্রমণ নিয়ে উদ্বিগ্ন ছিল সিকিম এবং ব্রিটিশ ভারত সংলগ্ন রাজ্যগুলো। এর প্রেক্ষিতে ব্রিটিশ ভারত এবং সিকিম হাতে হাত মিলিয়ে গোর্খা রাজ্যের বিরুদ্ধে একত্রিত হয়। আঠারোশো চোদ্দ সালে ব্রিটিশ নেপাল যুদ্ধে নেপালিরা পরাজিত হয় এবং ব্রিটিশদের সাথে তারা চুক্তিবদ্ধ হয়। সেই চুক্তি অনুসারে নেপাল অধিকৃত অংশগুলো ফিরে পায় সিকিম। ব্রিটিশরা অবশ্য বিনা স্বার্থে সিকিমের সাথে হাত মেলায়নি, বরং সাহায্যের বিনিময়ে সিকিমের উপর নিজেদের কর্তৃত্ব স্থাপন শুরু করে দেয়। সে সময় সিকিমের রাজা ছিলেন নামগয়াল। তার উপর চাপ প্রয়োগ করে দার্জিলিংয়ের দখল নিজেদের হাতে নেয় ব্রিটিশরা। দার্জিলিংয়ের পাহাড়ি এলাকায় অবকাশ যাপন কেন্দ্র তৈরির পাশাপাশি তিব্বতের সাথে বাণিজ্যিক পথ স্থাপন করে তারা। তবে সিকিমের সাথে ব্রিটিশদের চুক্তিতে উল্লেখ ছিল যে তারা দার্জিলিংয়ের জন্য সিকিমকে নির্দিষ্ট পরিমাণ কর প্রদান করবে। কিন্তু এ করকে কেন্দ্র করেই ফাটল ধরে ব্রিটিশ সিকিমের রাজনৈতিক সম্পর্কে। এক পর্যায়ে সিকিমে ব্রিটিশ সৈন্যের আগমন ঘটে। তারা দখল করে নেয় দার্জিলিং সহ সিকিমের অধিকাংশ এলাকা। আঠারোশো ছিয়াশি সালে নতুন করে আবার চুক্তি হয় তাদের মাঝে। এতে সিকিম হয় ব্রিটিশ ভারতের আশ্রিত রাজ্য। আঠারোশো আটাশি সালে রাজা নামগয়াল আলোচনার জন্য কলকাতায় গেলে তাকে বন্দী করা হয়। আঠারোশো বিরানব্বই সালে তাকে মুক্ত করা হয় এবং ব্রিটিশরা মেনে নেয় সিকিমের স্বাধীনতাকে। তবে এ চুক্তি কার্যকর থাকার পরও সিকিম এবং ব্রিটিশ ভারত সম্পর্কে টানাপোড়েন লেগেই ছিল। উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশরা ভারত ছেড়ে যাওয়ার পূর্বে স্বাধীন রাজতন্ত্র হিসেবে সিকিমের স্বীকৃতি দিয়ে গিয়েছিল। তবে পরপরই ভারতে যোগ দেওয়ার প্রসঙ্গে সিকিমে অনুষ্ঠিত হয় গণভোট, যেখানে ভারতের বিরুদ্ধে ভোট পড়ে সবচেয়ে বেশি। sikkim state কংগ্রেস নামক একটি দলের বিরোধিতার চাপে পড়ে উনিশশো পঞ্চাশ সালে সিকিমের এগারোতম চোগিয়াল থাসি নামগয়াল ভারতের সাথে একটি চুক্তি করতে বাধ্য হন। চুক্তি অনুসারে সিকিম ভারতের আশ্রিত রাজ্য হিসেবে ঘোষিত হয়।
সিকিম দখলের দীর্ঘ পরিকল্পনা ছিল ভারতের। উনিশশো বাষট্টি সালের ভারত চীন যুদ্ধের পর সিকিমের গুরুত্ব বেড়ে যায়। উনিশশো চৌষট্টি সালে নেহেরু মারা গেলে পরিস্থিতি মোড় নেয় অন্যদিকে। চোগিয়াল হন পান্ডেল নামগয়াল। এ সময় ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী সর্বশক্তি নিয়োগ করেন সিকিমকে দখল করার জন্য। আর তখনই দৃশ্যপটে প্রবেশ ঘটে সিকিম ইতিহাসের খলনায়ক লেন্দুপ দর্জির। লেন্দুপ দর্জি ও সিকিমের রাজপরিবারের মধ্যে বংশগত শত্রুতা ছিল পুরনো। লেন্দুপ রাজতন্ত্রের বিরোধী ছিলেন। উনিশশো পঁয়তাল্লিশ সালে লেন্দুপ সিকিম প্রজামণ্ডল নামক একটি দল গঠন করেন, যার সভাপতি ছিলেন তিনি। উনিশশো তিপ্পান্ন থেকে উনিশশো আটান্ন সাল পর্যন্ত sikkim state কংগ্রেসের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেন। উনিশশো বাষট্টি সালে সিকিমের আরও কয়েকটি দলকে একীভূত করে গঠন করেন সিকিম ন্যাশনাল কংগ্রেস, যার মূল লক্ষ্য ছিল রাজতন্ত্রের অবসান করে গণতন্ত্রের প্রচলন করা। উনিশশো পঁচাত্তর সালের সাতাশ মার্চ লেন্দুপ দর্জি ক্যাবিনেট মিটিংয়ে রাজতন্ত্র বিলোপের প্রশ্নে একটি সাজানো গণভোটের আয়োজন করেন, যার ফলাফলস্বরূপ অবসান ঘটে চোগিয়াল পদের। সেই বছরের ছয় এপ্রিল ভারত সেনাবাহিনী বন্দী করে পান্ডেলকে। সেই সাথে সিকিমের স্বাধীনতার সূর্য আজীবনের জন্য অস্তমিত হয়। এরপর সবকিছু ঘটে ভারতের ছক কষে। ভারতের নির্দেশ মতো লেন্দুপ দর্জি জাতীয় পার্লামেন্টে সিকিমকে পুরোপুরি ভারতের প্রদেশ করার অনুরোধ করেন। ছাব্বিশে এপ্রিল উনিশশো পঁচাত্তর ভারতের বাইশতম প্রদেশ হিসেবে স্বীকৃতি পায় সিকিম। বিশ্বাসঘাতকতার ফল সবসময়ই নির্মম হয়। লেন্দুপ দর্জির বেলায়ও ভিন্ন কিছু ছিল না। ভারত তাদের স্বার্থে পুতুলের মতো ব্যবহার করেছিল লেন্দুপকে, আর যখন প্রয়োজন মিটে গিয়েছিল তখন আস্তা করে ফেলে দিয়েছিল লেন্দুপকে। চার বছর লেন্দুপকে মুখ্যমন্ত্রী পদে বসিয়ে রেখে উনিশশো উনআশি সালে ক্ষমতাচ্যুত করা হয়। পরবর্তী দুই বছর লেন্দুপের কেটেছে দিল্লি প্রশাসনের পেছনে ঘুরে, কিন্তু কোনো লাভ হয়নি। যার জন্য স্বজাতির সাথে গাদ্দারি করলেন সেই ইন্দিরা গান্ধীর সাক্ষাৎ আর মেলেনি। অবহেলা, অযত্ন এবং নানা রকম বিড়ম্বনা ভোগ করে একশো দুই বছর বয়সে কলকাতায় মারা যান তিনি। সিকিমের মাটিতে শেষ আশ্রয়টুকুও আর হয়নি তার।